প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের আবু ভাইয়ের ছাগলের খামারে। এখানে বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটির কালেকশন আছে। আবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আবু ভাই, দর্শকের জন্য কেমন কোয়ালিটির ছাগল রাখছেন?
হাই কোয়ালিটিতে আপনার কিছু বাচ্চা আছে, খাসির বাচ্চা, আপনার কিছু পাঁঠার বাচ্চা আছে এবং আপনার মেয়ে ছাগলও আছে। ভিডিওটা দেখেন, আপনার লো থেকে হাই সব দামেরই ছাগল আছে।
দাম কেমন হবে? মানে সব দামেরই ছাগল থাকবে? আচ্ছা, তাহলে ভাই প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম জানি। হ্যাঁ, এর প্রথমেই খুব সুন্দর প্রিন্টের দুটো ছাগল ধরেছেন ভাই,
জি অবশ্যই ভাই। জি ভাইজান, এটা আপনার হরিয়ানা বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা। দেখেন প্রিন্ট কত সুন্দর। হ্যাঁ, যারা কালারিং ছাগল পছন্দ করেন, এবং একটা কথা বলি, কালারিং খাসির কিন্তু দাম সবসময় বেশি পাওয়া যায়।
জি জি, এ বাচ্চাগুলো খুবই সুন্দর বাচ্চা।
আপনারা যারা কুরবানির সময় ছাগল কিনেন তারা তো মানে কিনতে গেলে বুঝতে পারেন যে ছাগলগুলোর কালারের উপর মোটামুটি না হলে 5, 7, 10 হাজার টাকা করে বেশি হয়।
এটা আপনি সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ, আর আপনারা যারা ছাগল খাসি লালন পালন করেন তাদেরকে বলবো কালার গ্রেডিংটা এবং জাতটা একটু দেখে লালন পালন করবেন।
জি ভাইজান জি।
আচ্ছা ভাই, এই দুইটার বয়স কেমন চলে?
এই দুটোর বয়স আছে আপনার 4 মাসের একটুক নিচে বয়স হবে।
হুম
এই দুটো কিন্তু খুবই সুন্দর মানিক রতন এরকম ছাগল দুইটা আপনি মনে করেন, দুইটাই খাসির বাচ্চা।
হুম
এই দুটোর দাম পড়বে 29,500 টাকা। হ্যাঁ 29 করে দিলাম জান, 29,000 করে দিলাম।
29,500 টাকা, 29,000 টাকা। দেখেন খুব সুন্দর কোয়ালিটির, কেউ যদি একসাথে নিয়ে লালন পালন করেন হ্যাঁ বেটার হবে, তবে খাওয়া দিতে হবে, খাওয়া দিলে ভালো হবে।
জি বাচ্চা দুটো খায় অনেক।
ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। এরপরে চলে আসবে এইটা কি ছাগল ভাই?
জি ভাইজান, এটা আপনার হরিয়ানা পাঠার বাচ্চা। কানগুলা একটু দেখান, আপনার যারা বিডার খুঁজতেছেন এই ছাগলটা নিয়েন, বুঝছেন?
দেখেন। হুম
তো এই ছাগলের জন্য অনেকজন ফুস করে বায়না দিয়ে দিবে, একটু আমাকে বলে দিয়েন, কারণ এটা আপনি এক পিসই পাবেন।
হুম হুম
আপনি যদি আমাকে আবার বলেন যে ভাই আবু ভাই এনে দেন, সম্ভাবনা খুব কম, নাই বললেই চলে। সেই একটা জিনিস ভাইজান।
মানে সচরাচর কম পাওয়া যায়।
জি হ্যাঁ, এটা সেই একটা জিনিস ভাইজান, সেই।
কান মুখ, হ্যাঁ ফিটনেস দেখেন, ডাবল হার্টের বাচ্চা। হ্যাঁ, এর মাধ্যম থেকে আপনারা যে বাচ্চাগুলো পাবেন খুবই ভালো বাচ্চা পাবেন।
জি জি, এটা আপনার 24,500 পড়বে, 24 করে দিলাম, 24,000 করে দিলাম।
আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? 24,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খামারি ভাই একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ ভালো কোয়ালিটির জিনিস।
জি সেই একটা জিনিস ভাইজান। হুম, এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, সেই একটা জিনিস ভাইজান।
এই দেখেন কত সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা আপনার বয়স আছে 4 মাসের একটু উপরে, এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা। 15,000 করে দিলাম, 15,000 করে দিলাম।
15,000 টাকা। সঙ্গে রাখেন বাচ্চাটা।
জি সুন্দর একটা বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এর মাধ্যম থেকে ভালো ভালো বাচ্চা পাবেন।
জি এটা আপনার বাঘা তোতাপুরি, এটা আপনার মেয়ে বাচ্চা, এটার বয়স একটু বেশি ভাইজান।
ওরে বাবা,
হ্যাঁ এটার বয়স একটু বেশি, এটা আপনার 6 মাস বয়স আছে।
হ্যাঁ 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 দেখেন কোয়ালিটি কি।
এটা আপনার হ্যাঁ সেই একটা কোয়ালিটি মাল ভাইজান।
হ্যাঁ,
এটা আপনার পুরো 28-29 হাইট আছে।
এগুলো ছাগল একটা পারলে ক্রস ছাগলের তিনটা ছাগলের কাজ করে, কারণ যে বাচ্চাগুলো পাবেন দামি বাচ্চা পাবেন। হ্যাঁ, তবে কেনার সময় একটু বেশি লাগে নাকি ভাই?
এটা সেই একটা জিনিস, যারা চিনে এ ধরনের ছাগল, যে এগুলো সবাই বুঝবে না, এগুলো যারা আপনার দীর্ঘদিন থেকে ভিডিও দেখে আসছে তারা চিনে, তাছাড়া সবাই ফুস করে চিনবে না,
আর যারা ছাগল লালন পালন করেন তারা বুঝতে পারবেন।
তারা গানতে চিনবে।
ভাই কানটা একটু উঠান তো, দেখাই দেন তো একটু কানটা।
জি এই যে, এই যে হ্যাঁ, এটা আপনার 25,500 টাকা পড়বে, 25,500।
এই দেখেন, হ্যাঁ কলকম্ব দেখেন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? 25,500 টাকা।
হ্যাঁ সুন্দর একটা বাচ্চা, এটা আপনার হিটে এসে যাবে যে কোনো সময়।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, ডায়মন্ড,
ওরে বাবা, ব্ল্যাক ডায়মন্ড, একদম কালো তো না ভাই?
একবারে কুচকুচে কালো।
ভাই যারা কালো পছন্দ করে তারা তো কালো ছাড়া কোনো কিছু বুঝে না, কালোই লাগবে তাদের।
<laughs> জি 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 ভাইজান।
হ্যাঁ, আর কালোর যে আলাদা রকম একটা ডিমান্ড। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা ভাই?
এটা পড়বে আপনার 20,500। এটা একটা সেই একটা খাসি হবে ভাইজান।
তেল তেলা হবে একবারে। হ্যাঁ, আচ্ছা, 20,000, 20,000 ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
একটা সেই একটা খাসি হবে। 20,500, 20,000 করে দিলাম যান, 20,000 করে দিলাম। জি, সুন্দর একটা বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
হুম
এটা সেই একটা জিনিস ভাইজান।
হুম হুম
এটা যারা আপনার একটা দুটো খাসি পালতেছেন, আপনারা যারা বড় করবেন, বিগ কোয়ালিটির আপনারা যারা করতে চাচ্ছেন, এই বাচ্চাটা নিয়ে সেই একটা জিনিস ভাইজান।
দেখেন কান মুখ কত সুন্দর। হ্যাঁ,
কান থেকে শুরু করে গোলা কম্বল দেখেন বাচ্চাটা কত একটা পারফেক্ট একটা বাচ্চা দেখেন।
এই দেখেন খুব চঞ্চল বাচ্চা, ধরে রাখা মুশকিল।
হ্যাঁ জি, এই যে আপনার নেজটা দেখেন কত বড় দেখেন, দেখছেন, সেই একটা জিনিস ভাইজান।
ভাই একটু লেজটা উঠায় দেখেন তো। এই দেখেন, ও রে বাবা রে বাবা, জিনিস কি একটা না ভাই। এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 19,500 টাকা ভাইজান, 19,500 টাকা।
19,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এটা সেই একটা জিনিস।
খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, খুব চঞ্চল বাচ্চা, ধরে রাখা মুশকিল।
জি হ্যাঁ,
যারাই নেবেন দড়ি ছাড়া রাখার চেষ্টা করবেন।
এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
হুম হুম
এটা বয়স আছে 4 মাসের একটু উপরে।
হুম দেখেন কোয়ালিটিফুল বাচ্চা।
এটা একটা সেই সুন্দর বাচ্চা ভাইজান, খুব ভালো একটা কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ, হুম
এটা আপনার লালন পালন করার মতন একটা বাচ্চা।
হুম
এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা ভাইজান।
16,000 টাকা।